বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ উচ্চমাধ্যমিক বাংলার একটা প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। প্রশ্নটা খুবই ভালো এবং টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা দিয়েছিল। তো এরকমই প্রশ্ন কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষাতে পাবে, এটুকু বলে রাখি। প্রশ্নগুলো যেমন আলোচনা করব তার সঙ্গে উত্তরগুলো আমরা কিন্তু আলোচনা করব। তো চলো পরপর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে নিই এবং নিজেদের কনসেপ্টটাও ক্লিয়ার করে নিই, কার কেমন রেডি হয়েছে সেটাও তোমরা বুঝতে পারবে। তো প্রথম প্রশ্ন, বড়বাবু যে চালের ভাত ছাড়া খায় না, কি কি? রামশাল, কনকপানি, সীতাশাল নাকি পদ্মজালি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কনকপানি। পরবর্তী প্রশ্ন, সেটা আশ্চর্য নয় কোন বিষয়টি? অনাহারে মৃত মানুষকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখা, অনাহারে মানুষের মৃত্যু, মানুষকে অসুস্থ হতে দেখা নাকি সামাজিক অবক্ষয়কে দেখা? দেখো প্রশ্নটা কিন্তু একটু টার্নিং প্রশ্ন আছে, কারণ আমরা বইয়ে কিন্তু একটা জিনিস পাবো যে অনাহারে ফুটপাতে মৃত্যুর ঘটনা দেখেছিল, সেটা কিন্তু আশ্চর্য নয়। তাহলে লাইনটা কি ছিল? অনাহারে ফুটপাতে মৃত্যুর কথা। এখানে অপশান দেখো, অনাহারে মৃত্যু, মানুষের মৃত্যু, এটাও যেমন ঠিক, তেমনি অনাহারে মৃত মানুষকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখা, এটাও কিন্তু ঠিক। কিন্তু আমাদের বইয়ে কি ছিল? অনাহারে ফুটপাতে মৃত্যুর ঘটনা। তাহলে ফুটপাতে যেহেতু শব্দটা ছিল, সেহেতু এখানে রাস্তার পাশে এই শব্দটা উল্লেখ থাকার জন্য কিন্তু এটাই মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, এটুকু বলে রাখলাম। পরবর্তী প্রশ্নে চলে আসি, মৃত্যুঞ্জয়ের বাড়িতে লোক সংখ্যা কতজন? এটা তো একদমই সহজ প্রশ্ন এবং কতবার বলেছি তোমাদের, নয়জন। ফজরের নামাজ কখন শুরু হয়? ভোরে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়। তো উত্তর হচ্ছে ফজরের নামাজ ভোরবেলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সরি ভাতের হুতাশে উৎসব কাঠ কাটলো কতটুকু? দুই মণ, দেড় মণ, আড়াই মণ নাকি এক মণ? তো উত্তর হচ্ছে আড়াই মণ। পরবর্তী প্রশ্ন, ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে গৃহীত? আম পাতা, সর্ষে ক্ষেত, ধান ক্ষেত নাকি জলপাই কাঠের এসরাজ? ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো এটা হচ্ছে তোমার ধান ক্ষেত থেকে। তো উত্তরটা কী হবে? ধান ক্ষেত এটা। আচ্ছা, মহুয়ার দেশে পথের দুধারে ছায়া ফেলে কি? দেবদারু গাছ, অর্জুন গাছ, কদম গাছ নাকি মহুয়া গাছ? তো উত্তরটা কী হবে? দেবদারু গাছ। একদম কবিতার লাইন তুলে প্রশ্ন। সেই কবিতায় জাগে, সেই বলতে কি বোঝানো হয়েছে? এটা তো একদম সহজ, আমার বিবেক। আচ্ছা, তারপরে চলে যাও, রূপনারায়ণের কূলে কবিতায় কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? এগারো সংখ্যক কবিতা। আচ্ছা, বিভাব নাটকটির অনুপ্রেরণা কি? বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো জাপানি কাবুকি থিয়েটার। আচ্ছা, রজনীকান্ত বাবুর অথবাতে রয়েছে বয়স কত? আটাত্তর, পঁয়তাল্লিশ, আটান্ন, আটষট্টি। তো উত্তরটা কী হবে? আটষট্টি বছর। আচ্ছা, পুত্র রাজনীতি বড় কূট বক্তাকে, এই প্রশ্নটাও কিন্তু একটু টার্নিং পয়েন্ট। দেখো এই যে পুত্র রাজনীতি বড় কূট কথাটা খুব ভালো হবে, এই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি বলেছিলেন রজনীকান্ত, ঠিক আছে? এটা বলেছিলেন কে? রজনীকান্ত। কিন্তু রজনীকান্ত কিন্তু অভিনয় করে বলছিলেন কথাগুলো, কথাটা তো তাই। এইবার এখানে অ্যাকচুয়ালি শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের চরিত্রে কিন্তু এই কথাটা বলা হয়েছিল যে পুত্র রাজনীতি বড় কূট। যেহেতু আমাদের রজনীকান্ত অপশানে নেই, সেহেতু স্বাভাবিকভাবে তাহলে এখানে বক্তা হিসেবে কে হবে? ঔরঙ্গজেব। বোঝা গেল কি বললাম?
পরের পেজে চলে আসি, দেখো কি বলছে, the night is calling me সংলাপটি কোন নাট্যকারের? তো কোন নাট্যকারের? উত্তর হচ্ছে বার্নার্ড শ। রজনীকান্ত, আমি একটু টিক দিয়ে দিই, হুম রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? পুলিশে, ডাক বিভাগে, জাহাজে নাকি কলেজে? তো উত্তরটা কী হবে? পুলিশে। আচ্ছা, আইজেনস্টাইন কে ছিলেন? অপশানে রয়েছে রুশো চিত্র পরিচালক, জাপানি নাট্যকার, ঔপন্যাসিক নাকি অভিনেতা? তো স্বাভাবিকভাবে রুশো চিত্র পরিচালক। দশ বছরে এক একজন ড্যাশ কি রাজা, বাদশাহ, দেশনেতা নাকি মহামানব? তো উত্তরটা কী হবে? মহামানব। হাসান আবদালের বর্তমান নাম কি? হাসান আবদালের বর্তমান নাম হাসান সাহেব, পাঞ্জা সাহেব, নানা সাহেব, আর এটা কি বসি সাহেব। তো একদমই সহজ দিয়েছে, পাঞ্জা সাহেব। আচ্ছা, কাটুম কুটুমের আবিষ্কর্তা কে? যামিনী রায়, গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর না নন্দলাল বসু? উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। সাঁওতাল দম্পতি ও সুজাতা চিত্র দুটি সৃষ্টি করেন কে? রামকিঙ্কর বেইজ, সোমনাথ হোড়, চিন্তামণি কর নাকি সুনয়নী দেবী? তো উত্তরটা কী হবে? রামকিঙ্কর বেইজ। আচ্ছা, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা করেন প্রতিষ্ঠাতাকে মেঘনাদ সাহা, প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন্দ্রনাথ বসু, ডক্টর অমর্ত্য সেন। তো উত্তরটা কী হবে? প্রফুল্লচন্দ্র রায়। আচ্ছা, প্রদত্ত কোনটি কম্পনধ্বনি? স, র, র নাকি ল? তো উত্তর হবে কি র। অভিধান বিজ্ঞানের পথিকৃৎ বলা হয় কাকে? উত্তর হচ্ছে যাসকে। হলো। এবার দেখো এসে কিউ শেষ, আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা তো জানো, এগুলো লিখতেও পারবে, আমি তবু একবার একটু উত্তরটা বলে যাচ্ছি তোমাদের জানার সুবিধার্থে। সে স্বর্গসুখ পায়, কে কিভাবে স্বর্গসুখ পায়? উৎসব ভাতে হাত ঢুকিয়ে দিয়েই কিন্তু স্বর্গসুখ পায়, এটাই লিখতে হবে। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে খুব পছন্দ করে, কি কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? কারণ মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনার তাপস বলেই নিখিল কিন্তু মৃত্যুঞ্জয়কে পছন্দ করে। তাহলে কি কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে হলো? তাহলে নিখিল পছন্দ করে মৃত্যুঞ্জয়কে কি কারণে? মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনার তাপস বলে। ওকে, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী লাটে উঠবে কেন? কারণ ওই নিষিদ্ধ রাজনৈতিক আদর্শের সাথে বহুরূপীর সম্পর্ক আছে, এ কথা যদি জানতে পারে তখন কিন্তু বহুরূপী লাটে উঠবে। এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটা কি? সত্যটা হলো যার প্রতিভা আছে বয়স তার কখনো প্রতিবন্ধক হয় না। রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে কথাটির অর্থ কী? দেখো অনেকে লিখে রাখবে রক্তের অক্ষরে দেখলাম আপনার মুখ, কিন্তু প্রশ্নটা কিন্তু অন্যরকম, মানে খুব সুন্দর প্রশ্নটা। রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে কথাটির অর্থ হলো ক্ষতবিক্ষত হৃদয়ে। কারণ রবীন্দ্রনাথ, আমরা যখন ওইটা পড়েছি কবিতাটা, তখন কিন্তু আমরা দেখেছি যে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন কবি এখানে। বাঙালিরা শুনি কাঁদুনে জাত, কে কার উদ্দেশ্যে এই কথা বলেছেন? এটা অমর গাঙ্গুলি শম্ভু মিত্রকে উদ্দেশ্য করে এই কথা বলেছিলেন, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে আমরা চলে আসি।
শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কে কাকে এই কথা বলেছে? শিল্পকে যে মানুষ ভালো, রজনীকান্ত চট্টোপাধ্যায় কালীনাথকে এই কথা বলেছে, ঠিক আছে। সাত বছরের যুদ্ধ যুদ্ধে জিতেছিল, সাত বছরের যুদ্ধে কে জিতেছিল? ফ্রেডারিক। আচ্ছা, ঘুরতে ঘুরতে এসে পৌঁছালেন, কে কোথায় পৌঁছালেন? গুরু নানক হাসান আবদালের জঙ্গলে এসে পৌঁছেছিলেন। আচ্ছা, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? দূর সমুদ্রের দীর্ঘশ্বাস হচ্ছে রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করা সমুদ্রের গর্জন। নোটস করে নিতে পারো, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করা সমুদ্রের গর্জন। এবার নিজের ভাষায় লিখতে পারো। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, তার রং কিসের মতো হয়ে গেছে? রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, এ কথা কথা কথার অর্থ কী? কারণ সবুজের সঙ্গে তার দীর্ঘকালীন বিচ্ছেদ ঘটেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ব্যাকরণ থেকে, কারণ ব্যাকরণ থেকে তো প্রশ্ন আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। জোড় কলম শব্দ কাকে বলে? জোড় কলম শব্দ হচ্ছে একাধিক শব্দের বিভিন্ন রূপমূল জুড়ে তৈরি এক নতুন রূপমূলের শব্দ, যেমন ধোয়া যোগ কুয়াশা সমান সমান ধোঁয়াশা, তাই তো? আরেকবার বলি, এক জোড় কলম শব্দ হচ্ছে একাধিক শব্দের বিভিন্ন রূপমূল জুড়ে তৈরি এক নতুন রূপমূলের শব্দ। উদাহরণ হিসেবে ধোঁয়াযুক্ত কুয়াশা ধোঁয়াশা লিখতে পারো। সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কাকে বলে? এটা তো একদমই সহজ, যে যেটাকে বলা হয় মুন্ডমাল শব্দ, যাকে পরিষ্কার কথায় যেটাকে বলা হয়, যে এটা বলা হচ্ছে বাক্য বা বাক্যাংশের শব্দগুলির প্রথম অক্ষর নিয়ে গঠিত শব্দকেই বলা হয় তোমার তোমার ক্লিপিংস বা সংক্ষিপ্ত পদ বা এই এইভাবে লিখবে। আর কিছু লেখা উদাহরণ দেবে, লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তারপরে গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এইগুলো। আচ্ছা, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূচনা কে কবে করেছিল? সতেরোশো ছিয়াশি সালে উইলিয়াম জোন্স করেছিল। এবার আমরা একটু বড় প্রশ্নগুলো দেখে নিই। সেদিন অফিস যাওয়ার পরে অফিস যাওয়ার পর যাই হোক, মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো, অনাহারে মৃত্যু। এর আগে কেন মৃত্যু দেখা হয়নি, আর এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, কিন্তু বাজারে বিদ্যুৎ আছে, বাজারটি কোথায় অবস্থিত, বাজারের বর্ণনা দাও। খুব সুন্দর। পরবর্তী প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল? তারপরে কোশ্চেন, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন? এবার পরবর্তী প্রশ্ন, একটা প্রশ্ন লিখতে হবে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য লেখো। ওপেন কোশ্চেন, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, প্যাচটি কি, নাট্যকার কীভাবে প্যাচটি ব্যবহার করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা নিজের ভাষায় লেখো। ওকে, আচ্ছা, এবার কবিতা ইয়ের প্রশ্ন, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে ঘাড়ে করে এনেছিল?
পরবর্তী প্রশ্ন, পাঞ্জা সাহেবে এসে পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, চেংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংম্যানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? পরবর্তী প্রশ্ন, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত, সাধুকে সাধুর পরিচয় দাও। ব্যাকরণের প্রশ্ন, উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও। বাক্যের অব্যবহিত উপাদান বলতে কী বোঝো, উদাহরণসহ আলোচনা করো। সাহিত্য ইতিহাসের প্রশ্ন, রামায়ণ বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায়ের অবদান লেখো। বাংলা চলচ্চিত্রের ধারায় তপন সিংহের অবদান এবং বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান। আচ্ছা, মানস মানচিত্র কী কী দিয়েছে দেখো, আধুনিক বিজ্ঞান চেতনা, এটা খুবই ইম্পর্টেন্ট, আর এটা তার ইয়ে যেটা মানস মানচিত্র সেটা দিয়েছে। মূল কথা হচ্ছে বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা, এটার উপরে বেস করে। আচ্ছা, আর তোমার প্রবন্ধ শৃঙ্খলাবোধ ও ছাত্র সমাজ, আচ্ছা বিতর্ক, ক্লাসরুম শিক্ষার পরিপূরক অনলাইন এডুকেশন, আর জীবনী দ্বিশত বর্ষে মাইকেল মধুসূদন দত্ত, তারপরে তো তার স্বাভাবিকভাবে তার বিভিন্ন ডেটা সেগুলো তো দেওয়াই থাকবে। তো এই হলো একটা সম্পূর্ণ প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম, উত্তর সহ। আলোচনা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।